আপনারা কাউকে সন্দেহ করতেছেন?
না, আমার তো এখানে সন্দেহ করার কেউ নেই, মানে কারোর সঙ্গে সে মিশে না, বাসায় থাকে সবসময়।
আচ্ছা, সে যে ল্যাপটপটা কিনলো সেটা কি সে নগদ অর্থ দিয়ে কিনছিল?
হ্যাঁ, মনে হয় নগদ অর্থ, নগদ অর্থ দিয়ে কিনছে।
তো সে এত টাকা
সে এত অর্থ
ওই আমার
কোত্থেকে পেলো?
পেল কোথায়?
আলমারিতে ছিল একটা ইয়ের জন্য রাখছিলাম কেনার জন্য, দেখি পরে দেখি যে টাকা নেয় গেল।
আপনার বাসা থেকে সে টাকা নিয়ে নিছিল আগেই?
জি, হ্যাঁ।
আচ্ছা।
আমরা
আচ্ছা, আপনি বলছেন একটা স্টাম্প পেয়েছেন এবং স্টাম্পের নিশ্চয়ই নাম ঠিকানা আছে যাদের কাছ থেকে কিনছে।
জি, হ্যাঁ। তো ওই আপনার মানে কর্মকর্তা ইমিগ্রেশন রহমান বলছে যে ওই স্টাম্পে যে ভোটার আইডি কার্ড দেওয়া আছে সেটা একটা মহিলার, আর নাম লিখেছে পুরুষের, আর ঠিকানা সঠিক না, উনি বলতেছেন আর কি।
মানে ওনার ফেসটা খুব গ্রাম্য একটা মহিলা, যার নাকি কোনো মোবাইল সম্পর্কে অভিজ্ঞতা থাকার কথা না, মানুষ ফেস দেখলে বোঝা যায় কিন্তু। আর মেইনলি হচ্ছে আমার ভাইয়ের লোকেশনটা ছিল হচ্ছে আপনার সবজি বাগান, রমনা থানা। মানে আমার ভাইয়ের ওর সাথে হোয়াটসঅ্যাপে বেশি কথা হইতো, মানে যখন ট্র্যাকিং করছে। তো এইখানে
তোমার পরিচয় দাও, পরিচয় কথা বলো। তুমি কে? পরিচয় দিয়ে কথা বলো।
জি, আমি হচ্ছে নাসিরুদ্দিন সাকিবের বড় ভাই মোহাম্মদ মহিউদ্দিন।
তুমি কে হও? পরিচয় দাও আগে।
তো এইখানে হচ্ছে যে আপনার যখন সিডিআর রিপোর্টটা দেখা হয়, তো দেখা যায় যে সে যে যত কমিউনিকেশন করছে মোস্ট অফটা তার সাথে হোয়াটসঅ্যাপে করছে। হোয়াটসঅ্যাপে করার কারণে হয়তো তার ওই নাম্বারটা আসে নাই, কিন্তু পুরা কানেকশনটাই হচ্ছে যত কমিউনিকেশন হয়েছে গত 1.5-2 মাসে, মানে আননোন পার্সন যে বন্ধুটা, সেটা হচ্ছে আপনার সবজি বাগান, নিউ ইস্কাটন, রমনা থানার আন্ডারে। শুধুমাত্র 17 তারিখে ল্যাপটপের রিজনে তার লোকেশনটা দেখাইছে হচ্ছে টঙ্গী গাজীপুরের দিকে। আর যে ল্যাপটপটা, আমাদের তো একটা আইডিয়া আছে, একটা পুরাতন ল্যাপটপ সর্বোচ্চ এটা হইতে পারে 30 থেকে 35 হাজার টাকা সর্বোচ্চ। একটা পুরাতন ল্যাপটপের ভ্যালু হচ্ছে 1 লক্ষ টাকা। এবং এগ্রিমেন্টটা করা হয়েছে ফেক এনআইডি কার্ড, কিন্তু ভেন্ডরের যে রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে এটা তো অ্যাকুরেট থাকবে অ্যাটলিস্ট, যে কোন জায়গা থেকে কিনছে, ভেন্ডরের নাম, ভেন্ডরের রেজিস্ট্রেশন নাম্বার, এটা দিয়েও তো একটা কিছু তারা খুঁজে পাবে। বাট আমরা থানা থেকে আশানুরূপ কোনো স্টেপ পাইনি। আছে না যে আমি ফিল্ডে নামলাম, সিসিটিভি ফুটেজগুলো একটু কালেকশন করি, ছেলেটা যেহেতু রাতে বের হয়েছে এইগুলি থেকে কোনগুলিতে গেল, যেহেতু তার লোকেশন লাস্ট পর্যন্ত রমনা থানায়, তাহলে আমরা একটু আমার এরিয়াতে সার্চ করি, এখানে কোনো সিসিটিভি ফুটেজ কালেকশন হয় নাই। এটা হচ্ছে এক নম্বর প্রবলেম থানার, যেটা আমি সব থেকে বেশি অভিযোগ করি তাদের ব্যাপারে। 2 নম্বর হচ্ছে যে এখানে তারা ফিজিক্যালি কোনো কিছু চেক করে না। আর এখানে ভেন্ডরের আমি ওসি মিজানকে বলে দিছি যে স্যার আমি তাকে হিন্ট দিতে হইতাছে, মানে যা কিছু বলার এটা আমার তাকে বলতেছে, কিন্তু সে তার নিজস্ব উদ্যোগে কোন স্টেপ নেয় নাই।
আচ্ছা।
শুধুমাত্র সিডিআর রিপোর্টটা এটা সে ইজিলি পাওয়া যায়, একটা পুলিশ চাইলেই আনতে পারে। সিডিআর রিপোর্ট ছাড়া আর কোনো বিষয় তার মুভমেন্ট ছিল না। হারানো 6 থেকে 5-6 দিন পর্যন্ত আমার কোনো সমস্যা হয় নাই, কিন্তু গত 4 থেকে 5 দিন ধরে আমি 100% শিওর আমাকে তিনজন, অ্যাটলিস্ট তিনজন বাইক দিয়ে কন্টিনিউয়াস ফলো করতেছে। যখন থেকে আমার মুভমেন্টটা খুব বেশি হয়ে গেছে, আমি দুই একজন হয়তো সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ করছি, তারা হয়তো ফোন দিছে থানায়, এবং অনেকবার এখানে অনেক জায়গা থেকে ফোন দেওয়া হয়েছে যে আপনারা কাজটা করেন, কিন্তু কাজ কিন্তু করা হচ্ছে না। শুধুমাত্র ওই যে একটা সিডিআর রিপোর্ট যেটা বের করতে পারে, এটার পরে আমার মনে হয় না দুই পাও কেউ হাঁটছে থানা থেকে।
ঠিক আছে? কিন্তু আমাকে কিন্তু রিসেন্টলি গত 4 দিন ধরে ফলো করা হচ্ছে এবং সেই ফলোটা আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যখন হঠাৎ করে আমার বাইকের পেছনে ছিলাম, তেল নিতে ঢুকে পেছনে একটা ভাই বাইক আর কি খুব স্পিডে থেমে গেছে। থামার পর আমি একটু তাকালাম যে বুঝতেছে আমাকে ফলো করতেছে। সেই একই ব্যক্তি আমি যখন দিল্লি রোডে যাই, আমি যাওয়ার আগে সে ওইখানে দাঁড়ানো। আর আমি ফোনে কথা বলে গেছিলাম যে আমি আসতেছি, আমি দিল্লি রোডে আসতেছি। তো ওই সময় সে ওইখানে ফলো করছে এবং ওর পরে আমি যখন বাসার দিকে যাই তখন আমার সিএনজিতে থাপ্পড় মারা হয়েছে জোরে। আমি সিএনজি করে যখন বাসায় যাই একটা থাপ্পড়ের শব্দ হয়েছে, তখন সিএনজি ওয়ালা বলছে বুঝতে পারছে কিছু একটা সামথিং রং। তখন সে বলছে আপনি কি ওই রোডে যাবেন না এই রোডে? আমি বলি এই রোডে সামনে গিয়ে বামে টান দিবেন। তখন সে খুব টান দিয়ে আমার বাসায় দিয়ে আসছে। এবং একই ব্যক্তিদের অ্যাটলিস্ট 3 জন বাইকার, আর বাকি হচ্ছে 7 থেকে 8 জন হবে বকাটে সকাটে পোলাপাইন। মানে এরা হচ্ছে মানে যা বোঝা যাচ্ছে যে খুব বকাটে লেভেলের এবং চতুর্থ শ্রেণীর লোকজন হবে এরা আর কি। তা আমি যখন বাসা থেকে বের হই তখনও ওদেরও দেখি, প্লাস ওদের সাথে 7 থেকে 8 জন বুঝতে পারি যে একসাথে আছে। তো আমি কিন্তু এখানে আমাকে কিন্তু ফলো করা হচ্ছে, আমি সবাইকে জানাই রাখি আমাকে ফলো করা হচ্ছে এবং আমি যে আমার ভাইয়ের জন্য মুভ করতেছি, এই যে মিডিয়া আপনাদের পর্যন্ত কষ্ট করে আসছি, আমি যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, কিন্তু আমাকে কিন্তু ফলো করা হচ্ছে আমাকে থামায় দেওয়ার জন্য। আমি কিন্তু এটা ফিল করতেছি গত কিছুদিন ধরে এবং নির্দিষ্ট 3 থেকে 4 জনকে আমি দেখতেছি যে সবসময় বাইক দিয়ে ফলো করতেছে আমাকে।
এটা নিয়ে কি কাউকে সন্দেহ করতেছেন?
আপনি কি তাদের কোনো ছবি নিতে পেরেছিলেন যারা ফলো করছেন?
তখন আমি আতঙ্কে যখন বাইক দিয়ে ফলো করছে,
না, আপনাকে তো বিভিন্ন জায়গায় ফলো করছে, আপনি একবারও কি তাদের কোনো ছবি নেওয়ার চেষ্টা করেছেন?
না আমি ছবি নেওয়ার মতো সিচুয়েশন থাকে না তখন। 3 থেকে 4 জন যখন মানে একটা বডি ল্যাঙ্গুয়েজই থাকে তাদের অন্যরকম, ওই মুহূর্তে ছবি তোলার মতো সাহস মুভমেন্ট থাকে না।
কাউকে সন্দেহ করতেছেন?
হ্যাঁ, আমি মিজানকে বলছি, ওসি মিজানকে বলছি, এসআই মিজানকে বলছি, কিন্তু উনাকে এটা বলার পরেও ওনার কাছ থেকে কোনো মানে সুন্দর করে অ্যান্সার পাওয়া যায়নি।
ওসি না, এসআই।
আচ্ছা ভাইয়া, আপনার ছেলে কবে, কখন, কোথায় হারিয়ে গেছে?
আমার ছেলে মানে আপনার 18 তারিখে রাত 10টার সময় ওই তার বন্ধু ফোন করছিল, মানে ওই আপনার ল্যাপটপ নেওয়ার জন্য আর কি। সেই ল্যাপটপ মানে আনছিল অ্যাকচুয়ালি ধার না, কিন্তু সে আনছিল কিনে, মানে তার রিটার্ন দেওয়ার জন্য গেছিলো। ওই 10টার সময় বের হয়েছে বাসা থেকে, তারপরে খবর নেয় 10:30টায় ফোন দেখি ফোন করছি, কিন্তু তার মোবাইল সব কিছু বন্ধ আপনার। এই পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি, এখনো তার মোবাইল বন্ধ আর কি।
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, ও যখন ল্যাপটপটা ক্রয় করে, যখন দলিলটা যখনই ছিল, এই দলিলটা তো, দলিলের যে উপরের যে নকশাটা, এটা তো আমি ফটোকপিতে দেখতেছি এটা ফেক।
জি জি
এটা কিভাবে করলো, আপনার কি মনে হয়, কি কারা করতে পারে আপনার সন্তান এটা?
জি। এটা হচ্ছে কি, মানে ওই আমি এটা পাইছি আপনার সে হারায় যাওয়ার জিডি করার পর 23 তারিখে আমি পাইছি। আমি যেটি করছি 20 তারিখে, আর আপনার সে ক্রয় করছে আপনার 17 তারিখে। হ্যাঁ, আর মানে 17 তারিখ আমি 23 তারিখে তার ওই ড্রয়ারের মধ্যে খুঁজে পাইছি একটা বইয়ের নিচে। তখনই দেখি যে মানে এটা সে 17 তারিখে সে আপনার গিয়ে টঙ্গী এরশাদনগর থেকে ক্রয় করছে। আর থানায় যে আপনি গিয়ে আমি জিজ্ঞেস করছি যে আমাকে লোকেশন, সে বলছে যে আপনার ছেলে ওই 17 তারিখে আপনার গিয়া ওই এরশাদনগর মানে ওখানে গেছিল আর কি, গেছে। তাই ওই লোকের সঙ্গে আর ওই পুরো লোকেশনের সঙ্গে মিলে গেছে। তারপর আমি সঙ্গে সঙ্গে ওনাকে বললাম যে আমি তো একটা লিড পাওয়া গেছে, তো ইস্তারি সরার বললাম। তো মিজান সাহেব বললো ঠিক আছে আমার অ্যাড করে পাঠাই দেন। পরে আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছি, পাঠাই দেওয়ার পর হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ পর আবার জিজ্ঞেস করলাম, বলে যে এটা তো তেমন না যে ওই যে এনআইডি যে নাম্বার সেটা একটা মহিলা।
যখন সাকিব যখন ঘর থেকে নামে তখন আপনাদেরকে কি বলে গিয়েছিল?
বলেছিল যে আমি আমার বন্ধু আসছে ফোন করছে ল্যাপটপটা নেওয়ার জন্য, তা আমি দিয়ে এখন চলে আসবো আর কি, এটা বলে সে বাসা থেকে বেরিয়েছে।
তা আপনারা জিজ্ঞেস করেন না যে কোন বন্ধু যে এত রাতের ল্যাপটপ ক্রয় করার জন্য তুমি বাইরে বের হচ্ছ?
না, আমি তখন আবার এই ওয়াশরুমে ছিলাম, তার আম্মা ছিল না, তার আম্মা আবার গেছে তার ভাইয়ের এখানে, কিন্তু আমি একা ছিলাম, তা আমি ওয়াশরুমে ছিলাম।
তারপরে কি তখন কতক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করছেন যে ও বাসায় আসে না, বাসায় আসে না?
আমি তার 20 মিনিট পরে ফোন করলাম, 10টার সময় বেরিয়েছি, 20 মিনিট পরে ফোন করছি, তখন বলে কি তার মোবাইল বন্ধ। এখন পর্যন্ত।
আমি দেবো তুমি।